আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরও বাড়বে তাপমাত্রা। উনিশ তারিখ থেকে আসছে ঝড় বৃষ্টি। মে মাসের শেষ সপ্তাহে শক্তিশালী ঘূর্ণিঝড়। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন জেলায় দিনের তাপমাত্রা আরও বাড়তে পারে। এর ফলে কিছু কিছু জেলায় তাপ প্রবাহের সতর্কতাও জারি করা হয়েছে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামী কয়েকদিন সারা দেশে দিনের তাপমাত্রা সর্বোচ্চ পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হতে পারে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই সময় ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্ক বার্তা বলা হয়েছে, বর্তমানে টাঙ্গাইল, রাজশাহী, পাবনা, যশোর, নীলফামারী, রাঙ্গামাটি ও ফেনী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অন্যান্য অঞ্চলে বিস্তার লাভ করতে পারে। এছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে ভ্যাপসা গরমের তীব্রতা বাড়তে পারে, এতে শরীর প্রচুর ঘামতে পারে। এ পরিস্থিতি চলতে পারে মে মাসের উনিশ তারিখ পর্যন্ত। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী একুশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তবে আগামী বাইশে মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত, সেটি সোজা উত্তর দিকে শক্তি বাড়াবে। চব্বিশে মে সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। পঁচিশে মে সন্ধ্যের পর দিকে ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে যেতে পারে। তবে এটি শুধুমাত্র ধারণা, এ বিষয়ে আরও বিস্তারিত আসছে সামনের ভিডিওতে। এদিকে বাংলাদেশ আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। পরবর্তী পাঁচ দিনে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।